তাহলে আমরা কিভাবে বুঝবো ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকারের মধ্যে যেসব বিদেশি লবিস্ট আছে তাদের মাধ্যমে কমিশন বাণিজ্য হচ্ছে না? এই নিশ্চয়তা কে দিবে? দেয়া চলে না, দেয়া যেতে পারে না। সরকার কোনো ওপেন টেন্ডার দেয় নাই। G2G open tender যদি না দেয় তাহলে এখানে জনগণ ধরে নিবে এখানে কমিশন বাণিজ্য রয়েছে। যেসব কোম্পানি আপনারা জানেন, একটা প্রতিষ্ঠানে যখন ওপেন টেন্ডার না দেয়, ওপেন টেন্ডার দেওয়ার পরেও এখানে দুর্নীতি হয়, আর এখানে সরকার ওপেন টেন্ডার দিচ্ছে না, তাহলে আমরা কিভাবে বুঝবো ডিপি ওয়ার্ল্ডের সাথে সরকারের মধ্যে যেসব বিদেশি লবিস্ট আছে তাদের মাধ্যমে কমিশন বাণিজ্য হচ্ছে না? এই নিশ্চয়তা কে দিবে? কাজেই সরকারকে ওপেন টেন্ডারের মাধ্যমে অপারেটর নিয়োগ করতে হবে, কোনোভাবেই বিদেশি কনসেশনার নিয়োগ করা যাবে না, হতে আমরা দেব না ইনশাআল্লাহ। 5 নম্বর বিষয়, এই যে ডিপি ওয়ার্ল্ডকে, এই ডিপি ওয়ার্ল্ডের নামে গণহত্যার অভিযোগ রয়েছে। আজকে যে সুদানে গণহত্যা চলছে, সুদানের বিদ্রোহী গোষ্ঠী আরএসএফ যে গণহত্যা চালাচ্ছে সুদানের সাধারণ মানুষের উপর, সেখানে এই ডিপি ওয়ার্ল্ড এবং আরব আমিরাতের পৃষ্ঠপোষায় গণহত্যা চালানোর অভিযোগ রয়েছে। সোমালিয়ার একটা পোর্ট চালায় বাসাসো বন্দর এই ডিপি ওয়ার্ল্ড, সোমালিল্যান্ডের আরেকটা পোর্ট চালায় এই ডিপি ওয়ার্ল্ড। বিভিন্ন আন্তর্জাতিক পত্র পত্রিকা এসছে, সেই সব পোর্ট দিয়ে অনেক রকম অস্ত্র সরবরাহ করে এই সুদানের গণহত্যাকারীদের হাতে দেওয়া হচ্ছে, যে অস্ত্র দিয়ে লক্ষ লক্ষ সুদানীদের হত্যা করা হচ্ছে। কাজেই যেই ডিপি ওয়ার্ল্ডের হাতে আমাদের চট্টগ্রাম পোর্টকে তুলে দিতে চাচ্ছে অন্তর্বর্তী সরকার, সেই ডিপি ওয়ার্ল্ডের হাতে গণহত্যার রক্ত লাগানো একটা গণহত্যাকারী প্রতিষ্ঠানকে আমরা কখনোই গণহত্যাকারী প্রতিষ্ঠানের দায়িত্ব আমাদের চট্টগ্রাম বন্দরকে তুলে দিতে পারি না। আরেকটা বিষয় হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ডের সাথে ইসরায়েলের একাধিক সমঝোতা হয়েছিল। এই আরব আমিরাতের সাথে ডিপি ওয়ার্ল্ডের সাথে ইন্ডিয়ার সাথে সামরিক চুক্তি হয়েছে কয়েকদিন আগে। ইন্ডিয়ার 5টা বন্দর তারা চালায়। এই ডিপি ওয়ার্ল্ড হচ্ছে ইন্ডিয়ার সেকেন্ড হোম, একইভাবে ইন্ডিয়া হচ্ছে ডিপি ওয়ার্ল্ড বা আরব আমিরাতের সেকেন্ড হোম। এই ডিপি ওয়ার্ল্ড আজকে যদি আমাদের চট্টগ্রাম বন্দরটা নেয়, পরোক্ষভাবে এই আমাদের চট্টগ্রাম বন্দর ইন্ডিয়ার হাতে চলে গেল, এটা আমরা কোনোভাবেই মেনে নিতে পারি না। একই সাথে ডিপি ওয়ার্ল্ড আমেরিকান পারপাস বাস্তবায়ন করে থাকে অনেক দেশে দেশে, ইসরায়েলের পারপাস বাস্তবায়ন করে থাকে দেশে দেশে, ইন্ডিয়ান পারপাস বাস্তবায়ন করে থাকে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে পরোক্ষভাবে আমেরিকার উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইন্ডিয়ান পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে আমাদের বন্দরে। এই ডিপি ওয়ার্ল্ডের উপস্থিতির মাধ্যমে ইসরায়েলের পরোক্ষ উপস্থিতি নিশ্চিত হবে, যেটা এই দেশের মূল্যবোধ, এই দেশের আইন, এই দেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এবং আমরা এটা কোনোভাবেই হতে দিতে পারি না।
কাজেই আমরা সরকারকে বলবো অতি দ্রুত আপনারা যে দেশের, আমাদের দেশের জন্য হুমকি ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি করতে যাচ্ছেন, সেই চুক্তি অতি দ্রুত বাতিল করুন, নয়তো এমন তীব্র আন্দোলন করা হবে আপনাদেরকে তখন নাকে খত দিয়ে বাধ্য করানো হবে। ভাই আমার, এই যে ডিপি ওয়ার্ল্ড, আপনারা আমাদের পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে বিচ্ছিন্নতাবাদীরা সক্রিয়। এখন শুধু পার্বত্য চট্টগ্রাম নয়, পুরো চট্টগ্রাম বিভাগকে আলাদা করতে চায় ইন্ডিয়া এবং এখানে আরো কিছু দেশ। আজকে ডিপি ওয়ার্ল্ড দেশে দেশে এরকম বিচ্ছিন্নতাবাদীদের হাতের অস্ত্র তুলে তুলে দিচ্ছে। দেশে দেশে গৃহযুদ্ধের, যেসব দেশে গৃহযুদ্ধ হচ্ছে সেসব দেশে ডিপি ওয়ার্ল্ডের সংশ্লিষ্টতার অভিযোগ রয়েছে। আজকে আমাদের একটা অস্থিতিশীল পরিবেশ চলছে বাংলাদেশে, যেসব অস্থিতিশীল পরিবেশ চলছে, এই অস্থিতিশীল পরিবেশের যে সুযোগ ডিপি ওয়ার্ল্ড সেই সুযোগ নিবে না, এমন নিশ্চয়তা কে দিতে পারবে? ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে আমাদের পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হতে পারে। পার্বত্য চট্টগ্রামের বিচ্ছিন্নতাবাদীদের কাছে অবৈধ অস্ত্র ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে যেতে পারে এবং আমাদের পুরো চট্টগ্রামের সার্বভৌমত্ব লঙ্ঘিত হতে পারে। শুধু চট্টগ্রাম নয়, এই ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে পুরো বাংলাদেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা, অর্থনৈতিক স্বার্থ যে কোনো সময় বিঘ্নিত হতে পারে। এইটা আমরা হতে দিতে পারি না। কাজে সরকারকে বলবো অতি দ্রুত ডিপি ওয়ার্ল্ডের সাথে যে চুক্তি আপনারা করতে যাচ্ছেন, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতে হবে, এই চুক্তি বাতিল করতেই হবে। নয়তো আমরা রাজপথে এমন ভাবে এই দেশের জনগণকে নিয়ে নামবো, তখন কিন্তু আপনারা পালানোর পথ খুঁজে পাবেন না।